সোহান সাহেব, আমার এখান থেকে গিয়ে আরো 3টে বিয়ে পড়াতে হবে, এই তাড়াতাড়ি যদি সেরে ফেলতেন। ছেলে মেয়ে মানিয়েছে গো একেবারে। আর দেরি করে কি হবে, এবার বিয়ের পর্বটা শেষ করে ফেলি।
তাহলে তাই করুন, সেটাই ভালো হয়।
এই ওঠ, ওঠ বলছি।
রানা, তুই এসব কি করছিস?
এ বিয়ে হবে না।
কেন হবে না?
ও একজন সন্ত্রাসী সংগঠনের সদস্য।
ভাইয়া,
মিথ্যে কথা। শফিক কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্য হতে পারে না। তুমি যা শুনেছ সব ভুল।
কোনো ভুল না।
ভুল যে না তার কোনো প্রমাণ আছে?
Shut up! অবশ্যই প্রমাণ আছে, এই ছবিগুলি তার প্রমাণ।
ও মাই গড, শফিক, এ আমি কি দেখছি?
এই তোর সাহস হয়েছিল কি করে একজন সন্ত্রাসী হয়ে আমার বোনকে বিয়ে করতে এসেছিলি?
ভাইয়া, আমাকে বিয়ে করার পেছনে ওর কোনো উদ্দেশ্য ছিল। মারো ওকে।
বল, বল তোদের সন্ত্রাসী বাহিনীর ঠিকানা বল, বল।
শুধু একবার বাইকে দেখেছিলাম, আর দেখিনি। বিশেষ কিছু কাছের মানুষ ছাড়া বাইক কোথায় থাকে কেউ বলতে পারে না।
মিথ্যে বলছিস, বল সত্যি করে।
সত্যি বলছি, জানি না, জানি না,
জামাই আদর করে জিজ্ঞেস করলে ও সারাদিনে কিছুই বলবে না।
কিচ্ছু জানি না।
জানবে, ঠিক জানবে।
ভাই, আমার কথা সত্যি হলো তো? 24 ঘন্টা শেষ না হতেই আমাদের আরো একটা গোপন আস্তানায় প্রশাসনের আক্রমণ। বিয়ের আসর থেকে শফিককে গ্রেপ্তার করে ক্যাম্পে নিয়ে যাওয়া, সবকিছুই ওই শহীদুলের খবরের উপর ভিত্তি করেই হয়েছে। ভাই, আপনি কিছু বলুন।
আমার সাথে প্রতারণা। চল দেখি শহীদুল কত বড় বেঈমান হয়েছে। আমার সাথে বেঈমানি, আমার সাথে প্রতারণা। সানি কুতুব জব্বার, এই বেঈমানটাকে নিয়ে আয়।
মা, আমাকে নিয়ে যেতে দিও না, ওরা আমাকে মেরে ফেলবে। মা, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো মা।
এ কি, তোমরা আমার শহীদুল রে নিয়া যাইবা? না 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 না, তোমরা আমার শহীদুল রে নিয়া যাইও না। এই শহীদুল ছাড়া যে আমার আর কেউ না।
তুই একটা গাদ্দার!
মা, আমাকে নিয়ে যেতে দিও না মা, ওরা আমাকে মেরে ফেলবে মা, তুমি আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও মা।
আমি তোর পায়ে ধরে মিনতি করছি, আমি তোর মায়ের মতো। আমার শহীদুলকে আমার বুকে ফিরিয়ে দিয়ে যা, ফিরিয়ে দিয়ে যা। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো। শহীদুল!
কি বলছো তুমি বোন? আমার ছেলে সন্ত্রাসী? আমার ছেলে তোমার ছেলেকে মেরে ফেলার জন্য তোমার সামনে থেকে ধরে নিয়ে গেছে?
সত্যি বলছি ভাইজান, সত্যি বলছি।
এ কি করে হয়? আমি আমার ছেলেকে লেখাপড়া শিখিয়েছি, ও কলেজে শিক্ষকতা করে, ও কেন সন্ত্রাসী হতে যাবে?
আমি বলছি আপনার ছেলে একজন সন্ত্রাসী। আপনার ছেলে আমার শহীদুলকে ধরে নিয়ে গেছে।
আমার ছেলে সন্ত্রাসী, এও আমাকে বিশ্বাস করতে হবে? তুমি ভুল বলছো না তো বোন?
আমি কোনো ভুল বলছি না।
বৌমা, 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 শহীদুলের মা কি বলে?
আব্বা আমাকে ডাকলেন?
আমার ছেলে নাকি সন্ত্রাসী? তুমি কি কিছু জানো বৌমা?
আব্বা, আপনার ছেলে সন্ত্রাসী কিনা আমি জানি না, তবে বাড়িতে এলে বালিশের নিচে কি যেন একটা নিয়ে ঘুমায়। ঘরে একটা আছে, নিয়ে আসবো?
নিয়ে এসো তো বৌমা।
জি আব্বা।
আমি মিথ্যা বলছি না। দেরি করলে আপনার ছেলে আমার ছেলেটাকে মেরে ফেলবে ভাইজান।
এই দেখুন আব্বা।
বৌমা, তাহলে আমার ছেলে সত্যি সত্যি সন্ত্রাসী?
ভাইজান, যুদ্ধের সময় শহীদুলের বাপটাকে আমার চোখের সামনে মিলিটারিরা গুলি করে মেরে ফেলেছে। সেই থেকে আমি অনেক কষ্ট করে মানুষের বাড়িতে বাড়িতে কাম করে করে আমার শহীদুলকে মানুষ করে তুলেছি ভাইজান। এই দুনিয়ায় আমার আর কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই গো। আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ।
এ কি, এ কি করছো বোন?
আপনাকে দেবার মতো আমার এই রক্ত ছাড়া আর কিছু নেই। আমার এই রক্ত দিয়ে আপনার পা দুটো ধুয়ে দিচ্ছি। আপনি শুধু আমার বুকের কলিজার টুকরাটারে ফিরাইয়া দেন, ফিরাইয়া দেন, ফিরাইয়া দেন, ফিরাইয়া দেন।
আমি তোমাকে
ওর জন্য একটা গুলিও খরচ করবি না। মার ওকে, কুত্তার মতো মার। যা, লাশটা ওর বাড়ির সামনে কোনো গাছের সাথে ঝুলিয়ে দিয়ে আয়।
চাচি, ও চাচি, চাচি, কারা যেন তোমার ছেলের মাইরা গাছের ডালে ঝুলায় রাখছে।
শহীদুল, শহীদুল রে, শহীদুল কই, কোথায়, কোথায় আমার শহীদুল? শহীদুল রে! বাবা রে, ওরে আমার বাবা।